তার কাজ বা তার আইডেন্টিটি, কিন্তু তাকে আসলে মেরে ফেলার রাইট কারো নাই। বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটিতে জনগণের ট্যাক্সের টাকায় সে পড়াশোনা করছে, তার সচেতনতা আর প্রাইভেট ইউনিভার্সিটির একটা স্টুডেন্টের সচেতনতা তো আকাশ আর পাতাল পার্থক্য হওয়ার কথা। আমি আমি যেটা যেটা মনে করি তার। আচ্ছা, এখানে একটু পার্সোনাল কথা বলি। দুই হাজার বারো সালে আমার সহপাঠী জুবায়ের আহমেদকে রাজনৈতিক হত্যার বলি হতে হয়, এবং এটার আমি একজন খুবই রেলেভেন্ট একজন মানুষ, তো সেখান থেকে আমার আসলে এই ব্যাপারটা নিয়ে অনেক কিছু বলার আছে যে একজন মানুষ সে যতটাই তার তুচ্ছ হোক না কেন তার তার কাজ বা তার আইডেন্টিটি, কিন্তু তাকে আসলে মেরে ফেলার রাইট কারো নাই। এই তার তার যদি কোনো দোষ থেকে থাকে তাকে আইনের আওতায় এনে তাকে বিচার করা হোক। এবং যেখানে একজন মানসিক ভারসাম্যহীন মানুষ, সে জানে না আসলে তাকে দুই এক ঘন্টা বা দুই ঘন্টা পরে তাকে মেরে ফেলা হবে, তাকে ভাত খাওয়ানো হচ্ছে, তাকে তাকে মানে এক ধরনের ভালো ফিলিংস দিয়ে তাকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। এটা আসলে কোন ধরনের নৈতিকতা, এটা আসলে কোন ধরনের জাস্টিস আমি জানি না। মব জাস্টিস বলে যদি কোনো অন্যায়ের বিরুদ্ধে আহ জনগণ অবস্থান নেয়, কিন্তু সে তো কোনো অন্যায় করেনি। এই লোকটা যে, এই ছেলেটাকে যে মারা গেল, এবং সে একজন মেধাবী স্টুডেন্ট ছিল, তার পরিবারের প্রত্যেকটা মানুষ মারা গেছে, সে ভারসাম্য রাখতে পারছে না, সে খাবারের জন্য মানুষের কাছে কাছে যাচ্ছে, সেখানে তাকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। আমি আসলে জানি না যে আসলে কোন মানসিক অবস্থা থেকে কোনো মানুষ আরেকটা মানুষকে এভাবে পিটিয়ে মেরে ফেলতে পারে। তো কঠোর নিন্দা বা কঠোর প্রতিবাদ জানিয়ে আসলে কোনো লাভ হচ্ছে না, এটা মানুষ হাতে নিয়ে নিচ্ছে। এবং আমার মনে হয় যে উম অন্তর্বর্তীকালীন সরকারের এই ব্যাপারগুলি দেখা উচিত, যে মব জাস্টিস বা এভাবে বহির্ভূত হত্যা যাতে না হয়। স্টুডেন্ট মানেই তো হচ্ছে সে সচেতন হবে, তাকে তো শেখানোই হচ্ছে, তাকে বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটিতে জনগণের ট্যাক্সের টাকায় সে পড়াশোনা করছে, তার সচেতনতা আর প্রাইভেট ইউনিভার্সিটির একটা স্টুডেন্টের সচেতনতা তো আকাশ আর পাতাল পার্থক্য হওয়ার কথা। আমি আমি যেটা যেটা মনে করি তার তো আরো বেশি সচেতন হওয়ার কথা, কিন্তু সে হতে পারছে না কেন? তাকে কোন কোন স্ট্রাকচারের বা কোন কাঠামোগত ব্যবস্থার ভিতরে যেতে হচ্ছে দেখে সে আসলে সচেতন হতে পারছে না, সেই কারণগুলি বের করে নিয়ে আসতে হবে। এবং সেই কারণে আসলে আমাদের সবাইকে একটা পদক্ষেপ নিতে হবে যে এই ধরনের বৈষম্য, এই ধরনের রাগ বা এই ধরনের মানে ভায়োলেন্স, এই জিনিসগুলি যাতে কমিয়ে নিয়ে আসা যায়, এখানে আসলে সবাইকে এগিয়ে আসতে হবে।